সংবাদে আপনাকে এরপর কেন গাজা উপত্যকায় তুরস্কের উপস্থিতির বিরোধিতা করছে ইসরায়েল ইসরায়েল কি তাহলে মুসলিম অন্যতম শক্তিধর দেশ তুরস্ককে ভয় পাচ্ছে এরপর জানাব ইরানের জায়গায় তিন আঞ্চলিক শক্তির উদ্ভব ঘটেছে এদিকে ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ লেবানিজ প্রেসিডেন্টের এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের ভয়ে কাতার বাহারাইন থেকে যুদ্ধবিমান জাহাজ সরিয়ে নিল যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ভয়ে কাঁপছে ইরান কি তাহলে পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে যা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিমিশেই ধ্বংস করে দেওয়া সম্ভব এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে সংবাদটি শুনছেন গাজায় বর্বরতার জেরে আত্মহত্যার চেষ্টা করেছে দুইশ ইসরায়েলি সেনা দেশটির পার্লামেন্টের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টারের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে এই তথ্য প্রতিবেদনের তথ্যমতে সালে আত্মহত্যা করতে চাওয়া আটাত্তর শতাংশ সেনাই ছিলেন যুদ্ধের ময়দানে যা আগের বছরগুলোর তুলনায় আশঙ্কাজনক হারে বেড়েছে দু সালে মাত্র সতেরো শতাংশ ইসরায়েলি সেনার মধ্যে আত্মহত্যার প্রবণতা ছিল এতে আরও বলা হয় চলতি বছরের আগস্ট মাসে এক অভ্যন্তরীণ সামরিক তদন্তে দেখা গেছে সৈন্যদের মধ্যে সাম্প্রতিক আত্মহত্যার বেশিরভাগই যুদ্ধের ফলে উদ্ভূত মানসিক আঘাতের ফলাফল যার মধ্যে রয়েছে যুদ্ধক্ষেত্রে দীর্ঘ সময় ধরে মোতায়েন গাজার নাগরিকদের হত্যা করার মর্মান্তিক দৃশ্য প্রত্যক্ষ করা এবং সহকর্মীদের হারানো অভ্যন্তরীণ তদন্তের পর আইডিএফ জানিয়েছে তারা মানসিক স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় আরও জোরদার পদক্ষেপ গ্রহণ করবে এর মধ্যে কমান্ডারদের প্রশিক্ষণ সম্প্রসারণের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে যাতে তারা সৈন্যদের দুর্দশার লক্ষণ শনাক্ত করতে পারে সেই সাথে মানসিক স্বাস্থ্য কর্মকর্তার সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় আইডিএফ কেন গাজা উপত্যকায় তুরস্কের উপস্থিতির বিরোধিতা করছে ইসরায়েল গাজা উপত্যকায় তুরস্কের সম্ভাব্য ভূমিকা নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটনকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে তেল আবিব কোনো অবস্থাতেই গাজায় তুরস্কের উপস্থিতি মেনে নেবে না ইসরায়েলি সংবাদ মাধ্যম নিউজ ওয়ান প্রতিবেদনে বলা হয়েছে গত বাইশ অক্টোবর মার্কিন ভাইস প্রেসিডেন্ট জে ভ্যান্সের অধিকৃত ফিলিস্তিন সফরের সময় নেতানিয়াহু বলেন গাজায় তুরস্কের অংশগ্রহণ ইসরায়েলের জন্য একটি লাল হুমকি তিনি জোর দিয়ে জানান যুদ্ধ পরবর্তী গাজার বিকল্প সরকারে বা আন্তর্জাতিক ত্রাণ কাঠাময় তুরস্কের কোনো ভূমিকা ইসরায়েল মেনে নেবে না ইরানের জায়গায় তিন আঞ্চলিক শক্তির উদ্ভব ঘটেছে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে দুই বছর ধরে যুদ্ধ চলেছে যা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক রাজনৈতিক দৃশ্যপট এবং ক্ষমতার ভারসাম্যে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটিয়েছে দু সালের অক্টোবরের হামলার পর ইসরায়েল এক ভিন্ন নিতে গ্রহণ করে তারা ইরানের প্রোগসিদের সঙ্গে কেবল সংঘর্ষ না করে তাদের নির্মূলের পথে হাঁটা শুরু করে আজ তিনটি আঞ্চলিক শক্তির আধিপত্য রয়েছে সবার নিজস্ব আধিপত্য ও নিরাপত্তা বলয় রয়েছে ইসরায়েল এখন একটি আঞ্চলিক খেলোয়াড় হিসেবে দাঁড়ানোর প্রক্রিয়ায় দেশটি এখন শুধু নিজস্ব নিরাপত্তার উপর মনোযোগ দেওয়ার পুরনো নীতি ত্যাগ করেছে বর্তমানে এটি কূটনৈতিক বা রাজনৈতিক শক্তির চেয়ে সামরিক শক্তিতে বেশি পারঙ্গম দ্বিতীয় বিজয়ী হল তুরস্ক ইসরায়েল তেহরানের বেশিরভাগ সম্পদ ধ্বংসের মাধ্যমে দেশটির আঞ্চলিক প্রভাব দুর্বল করে দেওয়ার পর ইরানের প্রস্থান ঘটে ফলে তুরস্ক তার জায়গা করে নেয় ইরানের পতনের ফলে যে শূন্যতা তৈরি হয়েছে তা উচ্ছাবিলাসী শক্তিগুলোর নজর কেড়েছে এবং এখানে তুরস্ক সিরিয়ার বর্জা দিয়ে প্রবেশ করেছে প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্ক মধ্যপ্রাচ্যের লেভান্ট অঞ্চল সহ বৃহত্তর এলাকা জুড়ে তার প্রভাব হারিয়ে ফেলে এটি এখন যে আঞ্চলিক গুরুত্ব পাচ্ছে তা গত এক শতাব্দীতেও দেখা যায়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন তুর্কিরা এই অঞ্চলে ফিরে এসেছে এবং প্রকৃতপক্ষে তাই দেখা যাচ্ছে তবে এবার নতুন রূপে অর্থনৈতিক ও সামরিক উভয় দিক থেকে আঞ্চলিক শক্তি হিসাবে লেবানন গাজা ও ইরানে তিনটি যুদ্ধের পর ইসরায়েল আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে পুনর্জন্ম পেয়েছে এই সংঘাত এখনও শেষ হয়নি কারণ ইরান ও ইসরায়েল এখনও তাদের দীর্ঘস্থায়ী বিরোধের অবসান ঘটাতে পারে এমন কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি যা নতুন করে সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে সাত অক্টোবরের আগের তুলনায় আমাদের ইসরায়েলকে ভিন্নভাবে দেখতে হবে দেশটি এখন একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক খেলোয়াড় প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই বলেছেন একটি নতুন মধ্যপ্রাচ্যের আবির্ভাব ঘটেছে ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ লেবানিজ প্রেসিডেন্টের দক্ষিণ লেবানানে অভিযান চালিয়ে এক পৌরকর্মীকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা গভীর রাতে ব্লিদা শহরে এই ঘটনার পর সেনাবাহিনীকে যে কোনও ইসরায়েলি আগ্রাসন প্রতিহতে করার নির্দেশ দিয়েছেন লেবানানের প্রেসিডেন্ট জোসেফ আউন লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে ড্রোন ও সাজোয়া যানসহ ইসরায়েলি বাহিনী ব্লিদায় প্রবেশ করে এবং পৌরসভা ভবনে অভিযান চালায় সেখানে ঘুমিয়ে থাকা ইব্রাহিম সালামেহকে গুলি করে হত্যা করা হয় ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা হিজবুল্লার অবকাঠামো ধ্বংসের লক্ষ্যে অভিযান চালিয়েছে তবে ওই ভবনটি হিজবুল্লা ব্যবহার করছিল এর সপক্ষে কোনও প্রমাণ দেয়নি ইসরায়েলি সেনারা সেনাবাহিনীর দাবি ভবনের ভেতরে এক সন্দেহভাজনের মুখোমুখি হলে তাৎক্ষণিক হুমকি শনাক্ত করে গুলি চালানো হয় তবে সালামেহ লক্ষ্যবস্তু ছিলেন কিনা তা স্পষ্ট নয় ইসরায়েলের অভিযান নিয়ে লেবানানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে গত গত নভেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল কিন্তু প্রায়ই ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবানানে হামলা চালায় গত রাতের ঘটনার পর লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন সেনাবাহিনীর কমান্ডারকে দক্ষিণ সীমান্তে যে কোনও ইসরায়েলি অনুপ্রবেশ প্রতিহত করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নওয়াব সালাম ইসরায়েলের হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি বলেন ইসরায়েলের হামলা লেবাননের সার্বভৌমত্ব ও সরকারি প্রতিষ্ঠানের ওপর নগ্ন লঙ্ঘন ইসরায়েলের হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে বৃদা ও আশপাশের শহরগুলোতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভকারীরা পায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে ইসরায়েলি আগ্রাসন ও রাষ্ট্রের নাগরিক সুরক্ষায় ব্যর্থতার প্রতিবাদ জানান ইরানের ভয়ে কাতার বাহরাইন থেকে যুদ্ধবিমান জাহাজ ছড়িয়ে নিল যুক্তরাষ্ট্র গতকাল বার্তা সংস্থা রয়টার্সকে এমন তথ্য জানান দুই মার্কিন কর্মকর্তা তারা বলেছেন ইরান যদি কোনো কথায় হামলা চালায় তাহলে তাদের এই সামরিক সরঞ্জামগুলো ঝুঁকিতে পড়বে এদিকে যুক্তরাষ্ট্র এমন সময় তাদের এসব যুদ্ধযান সরিয়ে নিল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা চালানোর ব্যাপারে পুরো বিশ্বকে অন্ধকারে রেখেছেন যুদ্ধ সরানোর পাশাপাশি আজ বৃহস্পতিবার কাতারস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাস তাদের কর্মীদের আল বিমান বিমানঘাটিতে যাওয়ার ক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে এছাড়া মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বনের নির্দেশনাও দিয়েছে দূতাবাস মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি আছে সেগুলোর মধ্যে আল উদৈদ সবচেয়ে বড় এটি কাতারের রাজধানী দোহার অদূরের মরুভূমিতে অবস্থিত নাম গোপন রাখার শর্তে দুই মার্কিন কর্মকর্তা বলেছেন সৈন্যদের নিরাপত্তার কথা ভেবে যুদ্ধ বিমান ও যুদ্ধ জাহাজ সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তবে কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে এ ব্যাপারে তারা কথা বলতে রাজি হননি এক কর্মকর্তা জানিয়েছেন যেসব যুদ্ধবিমান শক্ত শেল্টারের মধ্যে নেই সেগুলো আল উদৈদ ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে অপরদিকে দিকে আইনের একটি বন্দর থেকে সরিয়ে নেওয়া হয়েছে নৌবাহিনীর জাহাজ বাহরাইনে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বহর অবস্থিত